প্রশ্ন, একটি আদর্শ নদীর নাম বলো। উত্তর, গঙ্গা হলো একটি আদর্শ নদী। প্রশ্ন, কালাহারি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? উত্তর, কালাহারি মরুভূমি আফ্রিকা মহাদেশে অবস্থিত। প্রশ্ন, ভারতের গ্লাসগো কাকে বলে? উত্তর, হাওড়াকে ভারতের গ্লাসগো বলে। প্রশ্ন, কোন জেলাটি পশ্চিমবঙ্গের সবথেকে বেশি নদীমাতৃক জেলা? উত্তর, কোচবিহার হল সবথেকে বেশি নদীমাতৃক জেলা। প্রশ্ন, কোন সালে সুন্দরবনকে জীববৈচিত্র্য ক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয়েছে? উত্তর, 1987 সালে সুন্দরবনকে জীববৈচিত্র্য ক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রশ্ন, আলীনগর সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর, আলীনগর সন্ধি 1757 খ্রিস্টাব্দে হয়েছিল। প্রশ্ন, আলীনগর সন্ধি কাদের মধ্যে হয়েছিল? উত্তর, আলীনগর সন্ধি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও সিরাজদৌল্লার মধ্যে হয়েছিল। প্রশ্ন, সূত্রধর কার ছদ্মনাম? উত্তর, সূত্রধর চারুচন্দ্র ভট্টাচার্যের ছদ্মনাম। প্রশ্ন, গোরা চরিত্রের স্রষ্টা কে ছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা চরিত্রের স্রষ্টা ছিলেন। প্রশ্ন, বাতাসের গতিবেগ মাপক যন্ত্রকে কি বলে? উত্তর, বাতাসের গতিবেগ মাপক যন্ত্রকে অ্যানিমোমিটার বলে। প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করেন? উত্তর, চার্লস ব্যাবেজ কম্পিউটার আবিষ্কার করেন। প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? উত্তর, 16ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালিত হয়। প্রশ্ন, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন, কোর কাকে বলে? উত্তর, পৃথিবীর অন্তরতম স্তরকে কোর বলে। প্রশ্ন, ফুসফুসের আবরণকে কি বলে? উত্তর, ফুসফুসের আবরণকে প্লুরা বলে। প্রশ্ন, দার্জিলিং জেলার বৃহত্তম নদীর নাম কি? উত্তর, তিস্তা হল দার্জিলিং জেলার বৃহত্তম নদী। প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম গুরুশিখর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।